শাশুড়ি মা ইনি 2 মাস আগে স্ট্রোক হয়েছিল, দিয়ে আমরা বেকো হসপিটাল থেকে কল্যাণী নিয়ে গেছিলাম। কল্যাণী থেকে ট্রান্সফার করে বলেছে এনাকে এক্সারসাইজ করলে এনার সুস্থ হয়ে যাবে, কিন্তু এনার একদিকে হাত পা পড়ে গেছিলো, হাঁটতে পারতো না, দিয়ে তারপরে মুখে কথাও বলতে পারতো না। তারপরে ইনি দেবনাথপুরে বাড়ি দেবু কাকা ব্যায়াম করিয়ে আমার শাশুড়িকে হাঁটা চলা মানে করতে পারে, এখন নিজে চলাচল করতে পারে 1 মাস। এখন এই পায়ের কোনো অসুবিধা নেই, পায়ে হাঁটতে পারছে, কিন্তু হাতটা এখনো ওঠেনি।
এটা এক্সারসাইজ করতে করতে ঠিক হয়ে যাবে আর কি। হাতার আর ডান হাতটা, ডান পা আর ডান পাটাই বেশি সমস্যা, আর মাথাটার এই কিছুটা অংশ হাতে। এটা হচ্ছে ওনার, যেন ওনার এই চোয়াল দিয়ে উনি ভালো করে কথা বলতে পারতো না। হ্যাঁ, এখন কথা কিছুটা বলতে পারছে। আচ্ছা, এই হাতটা দেখেছেন, এই হাতটাকে ছেড়ে দিলে রাখতে পারছে না। এই হাতটা ছেড়ে দিলে পড়ে যাচ্ছে। আচ্ছা, ও দুই হাত তুলতে হবে, একটু তুলে দেখাতে হবে। আচ্ছা, তুলে দেখাতে হবে। এই দেখতেই পাচ্ছেন, আছে আছে আস্তে আস্তে, আর একটু তুলতে হবে, আচ্ছা তুলতে হবে। কিন্তু এই হাতে এখনো প্রচুর যন্ত্রণা আছে, ব্যথা আছে। আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে। আচ্ছা, ডান হাতটা উনি রাখতে পারছেন, ঠিক আছে। আচ্ছা, আঙুলে মুঠ মুঠ করতে হবে, এখনো মুঠোটা আসেনি আর কি। আচ্ছা, মুঠোটা করতে হবে, মুঠোটা করতে হবে। আচ্ছা, মুঠোটা এখনো হয়নি ওনার। আচ্ছা, এই মুঠোটা ওনার আসেনি এখনো, আসবে কিছুদিন পরে আর কি। এই হাতটা আমি জোর আনার জন্য এই ধরনের এক্সারসাইজ ওনাকে আমি করছি, ঠিক আছে। ঠিক আছে, সুস্থ পায়ে আমি ধরেছি আর কি, হ্যাঁ, ধরে এই পাটকে একটু চাপছি, আমার হালকার উপরে একটু জোর দিয়ে, হালকার উপরে একটু জোর দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এই পাটা রেখে দিচ্ছি আমি। আচ্ছা, এই পাটাই ডিস্টার্ব পা, অর্থাৎ এই পাটাই ওনার এই সাইডটা একদম পড়ে গিয়েছিল, এই সাইডটার পাটা এখন আমি আবার এখানে তুলছি, তুলে আর কি আপনার তোমার হালকা চেপে দিচ্ছি, চাপার মধ্যে একটু জোর দিচ্ছি আবার, ঠিক আছে। আচ্ছা, রেখে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, ডান পাটা বা পায়ের উপর দিয়ে হালকা একটু তুলে দিচ্ছি, তুলে একটু এইরকম ভাঁজ করে দিচ্ছি। আচ্ছা, হালকা চেপে দিচ্ছি একটু এই কোমরটা লাগার জন্য, কোমরটা লাগার জন্য চেপে দিচ্ছি। আচ্ছা, এই পাটাও বের করে নিলাম। আচ্ছা, বা ডান পাটা আবার তুলে নেবো।
ডান পাটা একটু তুলে যাচ্ছে। এনার ডান সাইডটা লেগেছিল আর কি স্ট্রোকটা, একদম উনি কথাও বলতে পারতো না ভালো। এখন হালকা কথা ঠিক হয়েছে, কিন্তু আর একটু কিছুদিন এক্সারসাইজ লাগবে, তাহলে উনি সবটুকু ঠিক হয়ে যাবে। আচ্ছা, এক মাসের মধ্যে এতটা সুস্থ, এটা আমার খুব ভালো লাগছে। আর না দেখা যায় না। আর আগে আমি এক্সারসাইজ করলাম, অর্থাৎ ব্যায়াম করলাম, ব্যায়াম হয়ে গেছে। এখন বৌদি দুটো কথা বলবে, আপনি দুটো কথা বলুন। আপনার নামটা কি এটা বলুন।
আমার নাম মিনতি ঘোষ, সাতক্ষীরা বাড়ি তেওর থানায়। আমি এক্সারসাইজ করি, এখন ভালো আছি।
কথা বলতে গেলে এখনো বাদে আর কি মুখে।
তখন আমার বলতে গেলে একটু বাদে পা ভালো তুলতে হেঁটে বেড়াচ্ছি, কিন্তু আমার হাত একটু ভালো আছে, নরম হয়েছে, হাত তুলতে পারি না, অন্য হাতে সাহায্য করতে হয়।